আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো আজকে কোপা আমেরিকার আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডরের যে কোয়ার্টার ফাইনাল ম্যাচটা হয়েছে, এই ম্যাচ সম্পর্কে বলবো। অবশ্যই ভিডিওতে বেশ ইন্টারেস্টিং কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ করা হলো সবাইকে। অ্যাজ এ আর্জেন্টাইন ফ্যান হিসাবে আজকের ম্যাচটা আমাকে স্যাটিসফাইড করতে পারেনি, এটা এটা সত্যি, এটা 100% সত্যি। একাদশে ডি মারিয়া ছিলেন না, এটাও আর্জেন্টিনার জন্য হয়তো একটা ঝামেলার কারণ হতে পারে। কজ আপনি যে টিমটা নিয়ে খেলেন, কেন ডি মারিয়া নাই এটাও আসলে আমি জানি না। ইনজুরির কোনো ইস্যু থাকতে পারে বা আদার্স কোনো ইস্যু থাকতে পারে, এই জন্য হয়তো ডি মারিয়া নাই। তো রেগুলার একজন খেলোয়াড় যখন একটা দলে না থাকে, সেই দলের উপর কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ে। সেই প্রভাবটা আমার মনে হয় আজকে পড়েছে খেলার মধ্যে। শুরুতেই কিন্তু ইকুয়েডরই আর্জেন্টিনাকে চেপে ধরছিল। তো একটা সময় আর্জেন্টিনা সে চেপে ধরার ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কোপ আপ করে ফেলে। কোপ আপ করার মাধ্যমে 35 মিনিটের সময় লিসান্দ্রো মার্টিনেজ আর্জেন্টিনাকে 1-0 গোলে এগিয়ে দেয়। এখানে কন্ট্রিবিউশন ছিল ম্যাকালিস্টারের হেড করে গোলটা করে লিসান্দ্রো মার্টিনেজ। আর্জেন্টিনা 1-0 গোলে লিড পায়। লিড পাওয়ার পর আরও একটা গোল করে ফেলছিল, কিন্তু ওটা মিস হয়ে যায়। এরপরে খেলাটা বেশ ম্যারম্যারে রূপ ধারণ করে, কারোর মধ্যে তেমন কোনো খেলার ছন্দ ছিল না। কিন্তু এর মধ্যে কিন্তু ইকুয়েডর কিন্তু বলা যায় আর্জেন্টিনা থেকে আজকে বেটার ফুটবল খেলেছে নিঃসন্দেহে। ইভেন ইকুয়েডর অনেকগুলো ভালো ভালো গোলের সুযোগও সৃষ্টি করে ফেলেছিল, কিন্তু আসল নাটকটা শুরু হয় একদম লাস্ট মোমেন্টে, 90 মিনিটের পর। 90 মিনিটের পরে গিয়ে দারুণভাবে একটা গোল করে ফেলে ইকুয়েডর, এবং গোলটা করার পর পরই 1-1 গোলে খেলার সমতায় চলে আসে। আর কোপা আমেরিকা শতবর্ষীয় নিয়ম যেটা হচ্ছে 90 মিনিটের পরেই কোপা আমেরিকাতে কিন্তু পেনাল্টি শুট আউট হয়, এখানে এক্সট্রা টাইম থাকে না। এটা অনেক অডিয়েন্সের জ্ঞাতার্থে বলছি, অনেক অডিয়েন্স মনে করে কোপা আমেরিকা বা কোপার কর্তৃপক্ষ বোধ হয় এটা আমার নতুন নিয়ম লঞ্চ করেছে, তাদের ধারণা, তাদের কথাবার্তায় যেরকম মনে হয়। এখন তাদের একটু আসলে ইতিহাস ঘাটা উচিত। কোপা আমেরিকার রুলস হচ্ছে 90 মিনিটের পরে সেখানে ডিরেক্ট পেনাল্টি শুট আউটে চলে যায়। এটা হচ্ছে কোপা আমেরিকার একটা রুলস, শতবর্ষীয় রুলস, সেটা তাদের জানা উচিত। এটা হুট করে এটা নিয়ে এত ফান, ট্রল বা মিমস ক্রিয়েট করার কোনো আসলে যৌক্তিকতা নাই, যেটা তারা রেগুলার করে। এবং একটা দল যখন 1-0 গোলের লিডে থাকে, ওই লিডটা যখন ভেঙে যায়, 1-1 গোলের সমতায় চলে আসে, তখন কিন্তু সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজটা পায় হচ্ছে যারা গোলটা শোধ করে তারা। তো ওই সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজের দিক থেকে কিন্তু আর্জেন্টাইনটা পিছিয়ে ছিল। এক্ষেত্রে আমি দারুণভাবে ক্রেডিট দিব আমাদের সবার প্রিয় এমি মার্টিনেজকে। এক হাতে আর্জেন্টিনাকে এবারও সেভ করে ফেললেন, দারুণভাবে সেভ করে ফেলেছেন। একজন গোলকিপারের যে কন্ট্রিবিউশন কত বড় হতে পারে, কত ইম্প্যাক্টফুল হতে পারে, সেটা এমি মার্টিনেজ আজকে আবার প্রুভ করেছেন। দারুণ দুইটা পেনাল্টি সেভ করেছেন, আর ওই পেনাল্টি সেভ থেকেই আর্জেন্টিনা কিন্তু আজকে কিন্তু কোয়ালিফাই করে। কথা আসতে পারে যে মেসি পেনাল্টি মিস করেছে অথবা মেসি নিষ্প্রভ পারফরমেন্স ছিল পুরো 90 মিনিটে, থাকতেই পারে ভাই, is not alien, is a human being. তো আপনারা তো সবাই তাকে এলিয়েনের সাথে কম্পেয়ার করেন, এই জন্য হয়তো আপনারাও ডিস্যাটিসফাইড আজকে হয়তো মেসির খেলা দেখে। কিন্তু আপনারা আবার ট্রলও করেন, যারা হলুদিয়া পাখির সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু আপনারা ট্রলও করে থাকেন যে মেসি একজন এলিয়েন। তো মেসি যে এলিয়েন না, এটা আপনাদের কাছে আপনারা হয়তো আজকে প্রমাণ পেয়ে গেছেন। এই জন্য আপনারা ওয়েট করছিলেন কবে মেসির এরকম একটা নিষ্প্রভ পারফরমেন্সের দিন পাবেন আর আপনারা তাকে কাটাছেড়া করবেন। আপনারা কিন্তু আজকের ম্যাচের আগ পর্যন্ত কিন্তু পাননি মেসির এমন নিষ্প্রভ পারফরমেন্স। মেসি কিন্তু প্রথম ম্যাচেও Messi man of the match ছিলেন এই কোপা আমেরিকার। সো মেসির পারফরমেন্স নিয়ে কোনো কোয়েশ্চেন তোলার আমার মনে হয় কোনো অবকাশ নাই। 10টা ম্যাচের মধ্যে একটা দুইটা ম্যাচ ফ্লপ যেতেই পারে। আর ওয়ার্ল্ড ফুটবলে কোন ফুটবলার আছে যে কনসিস্টেন্ট প্রতি ম্যাচে পারফরমেন্স দিতে পারে? আমাকে এমন একটা ফুটবলার নাম বলেন যে ফুটবলার প্রতি ম্যাচে কনসিস্টেন্টলি পারফরমেন্স দেন। সেখানে মেসির কাছ থেকে আপনি অ্যাটলিস্ট 90% আর 80% টাইম আপনি মেসির কাছ থেকে পারফরমেন্স পাবেন। তো ট্রল করেন ভালো কথা, একটু লজিক্যাল ট্রল করলে ভালো, এতে আপনাদের ফুটবল জ্ঞান সম্পর্কেও আমরা একটা ভালো ধারণা পাবো। মানে আর্জেন্টিনা জিতেছে, কিন্তু তারপরও আপনারা পাগলের প্রলাপ বকার মতো যেভাবে আপনারা ট্রল করে বেড়াচ্ছেন, আমার ফেসবুক ঘাঁটতে গিয়ে আপনাদের ট্রলই দেখতে পাচ্ছি। আসলে আপনাদের ট্রলের অ্যান্সার করার বিন্দুমাত্র কোনো ইচ্ছা আমার নাই, কিন্তু যখন ট্রল করবেন একটু ফুটবল সম্পর্কিত জ্ঞানটা একটু ডেভেলপ করবেন। ডেভেলপ করে কিন্তু আপনারা যদি ট্রল করেন এটা ভাল লাগে, এটা ভাল লাগে। কিন্তু আসলে ইলজিক্যাল এক একটা, মন চাইলে স্ট্যাটাস দিয়ে দিলাম, মন চাইলে কথা বলে দিলাম, এতে নিজেদেরকে নিজেরাই ছোট করেন। আশা করবো এটা করবেন না। ব্রাজিলের জন্য শুভকামনা। ডেফিনেটলি ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ দেখতে চাচ্ছি, হয়তো সেমিফাইনালে তো হবে না, ফাইনালে দেখা হতে পারে যদি পসিবিলিটিস থাকে। তো আশা করবো যে ব্রাজিলকে আমরা ফাইনালে পাবো। সো ব্রাজিল জিতুক, ভালোভাবে জিতুক, একটা শক্তিশালী ব্রাজিলকে আমরা সামনে চাই, আমরা কোনো দুর্বল ব্রাজিলকে চাই না। তো ব্রাজিলের সামনে ইনফর্ম উরুগুয়ে রয়েছে, আশা করি ব্রাজিল উরুগুয়েকে উড়িয়ে দিয়েই সেমিফাইনালে আসবে। দেন হয়তো সেমিফাইনালে কলম্বিয়াকেই আবার পেতে পারে, তো কলম্বিয়াকেও আবার হারাক, হারিয়ে আসুক, ফাইনালে আসুক, ফাইনালে খেলুক। আর্জেন্টিনা পারফরমেন্স আজকে অ্যাজ এ আর্জেন্টাইন ভক্ত বা আর্জেন্টাইন সমর্থক হিসেবে আমাকে হতাশ করেছে ডেফিনেটলি, কিন্তু end of the day Argentina জিতেছে। জেতার পরেও আপনারা মেসিকে নিয়েই কথা বলছেন। আমি জানি না, মনের অজান্তে আপনাদের ভালোবাসার, মানে আপনাদের হৃদয়েও হয়তো মেসি অবস্থান করছে, আপনাদের ভালোবাসাতেও হয়তো মেসি অবস্থান করছে, এটা বোঝাই যায়, এটা বুঝতে রকেট সায়েন্সের প্রয়োজন হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোপফুলি ব্রাজিল জিতবে। টিল then, আল্লাহ হাফেজ।